এইমাত্র পাওয়া খবর, আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক। অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামীকাল সৌদি আরবে উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল ফিতর। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনাকেও ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আপনিও আমাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে কমেন্টে ঈদ মোবারক বলতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে সৌদি আরবে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের একদিন আগে ঈদ উদযাপিত হয়ে থাকে। সেই নিয়ম অনুযায়ী এবারও আগামীকাল সৌদি আরবে ঈদ উদযাপিত হবে সেই নিয়ম অনুযায়ী, এবং তার পরের দিন অর্থাৎ 11ই এপ্রিল বৃহস্পতিবার আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ আরও অন্যান্য কান্ট্রিতে ঈদ উদযাপিত হবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের চাঁদ দেখা কমিটি যারা চাঁদ নিয়ে গবেষণা করে তারা গতকাল জানিয়ে দিয়েছিলেন আজকের কথা যে আজকে সৌদি আরব সহ আরব কান্ট্রিগুলোতে চাঁদ উঠবে। হ্যাঁ বন্ধুরা, তাদের কথা অনুযায়ী আজকে তাদের ওখানে 30টি রোজা সম্পূর্ণ হয়েছে এবং তাদের ওখানে আজকে সন্ধ্যাবেলায় চাঁদ উঠেছে এবং আগামীকালকে 10শে এপ্রিল সৌদি আরব সহ আরব কান্ট্রিগুলোতে ঈদ উদযাপিত হবে ইনশাল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি খুশির সংবাদ রয়েছে। যদি আপনি বাংলাদেশ থেকে অথবা ভারত বা পাকিস্তান থেকে চাঁদ দেখতে চান তাহলে আগামী 10 তারিখ বুধবার অর্থাৎ আগামীকাল সন্ধ্যা 6টা 45 মিনিটের দিকে আকাশের দিকে লক্ষ্য করবেন। আপনার নিজের চোখে দেখতে চাইলে কালকের সন্ধ্যা 6টা 45 মিনিট অবশ্যই অবশ্যই আকাশের দিকে লক্ষ্য রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ঈদের খুশিতে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।